আবুল সরকারের সর্বোচ্চ শাস্তি হোক, এই দাবি আমি জানাই। তবে আইন সবার জন্য সমান হওয়া উচিত। আবুল সরকার মহান আল্লাহ রাব্বুল আলামিনকে নিয়ে যে কটূক্তিপূর্ণ বক্তব্য দিছে, এই জন্য তাকে গ্রেপ্তার করা হয়েছে। তাকে সর্বোচ্চ শাস্তি দিয়ে তারপরে যেন মুক্তি দেওয়া হয়, ওইটা জনসাধারণ সবার দাবি। তবে তদ্রূপভাবে বক্তব্যটা আমি শুনছি যে উনি যে ভাষায় কথা বলছে, ওই ভাষাটা আসলেই সুশীল সমাজের ভাষা না, বা মহান আল্লাহকে নিয়ে এইরকম মন্তব্য করা উচিত নয়। তবে শিশির মনির, আপনারা জানেন, কিছুদিন আগে পূজা এবং রোজাকে নিয়ে যে মন্তব্য করছিল, ওইটাও কিন্তু কোনো কোরআনের ভাষা ছিল না, কিন্তু উনি কোরআনের নামে চালাইছে। আপনারা জানেন, কাজী ইব্রাহিম মাওলানা, উনিও কিন্তু ডক্টর ইউনূস নবীদের মতো সিলেক্টিভ বলে মন্তব্য করছিল। অনেক আলেমগণ ওনাকে কাফের ফতোয়া দিছে, উনি ইসলাম থেকে খারিজ হইছে। উনি কিন্তু প্রকাশ্যে ক্ষমাও চায় নাই, ওনাকে গ্রেপ্তারও করা হয় নাই। মাওলানা আমির হামজা, তাশকিকা মান্দানার ঘটনা বাতি দিলাম। তো এরপরে কোরআন থেকে বিএনপি, আওয়ামী লীগ, জামাত, কোরআন থেকে দাঁড়িপাল্লা, কোরআন থেকে ওইটা, কোরআনের এই ভোট দিলে জান্নাত নিশ্চিত, ওইগুলা তো কোরআনের ভাষা না। তো ওইগুলার জন্য অনেক আলেম ওলামা দেখা গেছে ওই আমির হামজার বিরুদ্ধে অ্যাকশনে গেছে বা ফতোয়া দিছে, কই তাদেরকে তো গ্রেপ্তার করা হয় নাই। আমি একজন সাধারণ মানুষ, আমি আলেমও না, আমি শিক্ষিতও না, আমি একজন সাধারণ মানুষ, সাধারণ নাগরিক। সাধারণ নাগরিক হিসেবে আমি বলতে চাই, আবুল সরকারকে যদি গ্রেপ্তার করা হয়, তাহলে আল্লাহ এবং কোরআনকে নিয়ে যারা কটূক্তিকর বক্তব্য দেয়, নবীকে নিয়ে যারা কটূক্তিকর বক্তব্য দেয়, সকলকে গ্রেপ্তার করা উচিত। আইন সবার জন্য সমান হওয়া উচিত। অ্যাডভোকেটের জন্য যা আইন, একটা রিক্সাওয়ালার জন্য একই আইন হওয়া উচিত। নতুন বাংলাদেশে আমরা তাই চাই। আবুল সরকারকে রাতারাতি গ্রেপ্তার করা হইল, কিন্তু কোরআনকে যারা কটূক্তি করলো, শিশির মনিরকে কেন গ্রেপ্তার করা হয় নাই? নবীকে যারা নিয়ে কটূক্তি করলো, কাজী ইব্রাহিম মাওলানা, ওনাকে কেন গ্রেপ্তার করা হয় নাই?
আইনের হাত কি তাদের বাড়ি পর্যন্ত যাইতে পারে না? ওই প্রশ্ন তো আমি সাধারণ মানুষ হিসাবে উঠে আসে। কিন্তু আল্লাহ, আল্লাহর কসম, আমি বাউলদের পক্ষে না। বাউলদের যে নোংরামি বক্তব্য, তাদের জন্য তাদের শাস্তি হওয়া উচিত। তবে তার পাশাপাশি আইন প্রয়োগ সবার জন্য একই নিয়মে হওয়া উচিত। শুধু নিচ জাতি এবং গরিবদের জন্য আইন প্রয়োগ হবে, আর অট্টালিকায় যারা বসে তাদের জন্য কোনো আইন নাই, আইন প্রয়োগ হবে না, তা তো হতে পারে না।